হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মুবারক। আমরা জুম্মা পড়তে যাইতেছিলাম, তখন দেখি আবহাওয়াটা এত সুন্দর ছিল যে আপনাদেরকে দেখাইতে মন চাইতেছিল, তাই আপনাদেরকে একটু দেখাই দিলাম। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এটাই ময়মনসিংহ জেলার সৌন্দর্য, আপনারা এসে দেখে যাবেন। আর সবার দাওয়াত রইল ঈদে, সবাই এসে ঘুরে যাবেন। পরিবেশের শুট নিতে নিতে চাচাও মাছ ধরতেছিল, তো চাচার শুটটাও নিলাম। সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
চাচা জাল টান দিতেছে, দেখি চাচার জালে কি মাছ ধরা পড়ে। চাচার জালে মাছ নাই। ভিডিওটা এখানেই শেষ। সবাইকে ঈদ মুবারক।
অবশ্যই সবাই এসে ময়মনসিংহ জেলা ঘুরে যাবেন।